আসসালামু আলাইকুম। এখন শীত শেষে বসন্তকাল আসলো। অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু গরম অনুভূত শুরু হবে। যখনই গরমকাল আসবে তখনই কিন্তু বিদ্যুৎ বিভ্রাট শুরু হয়ে যায়। জানেন যে লোডশেডিং, বিভিন্ন ঝড় বৃষ্টি, দুর্যোগ, বিভিন্ন কারণে কিন্তু লোডশেডিংটা বা বিভিন্ন ঝড় বৃষ্টি যাই বলেন, সব কিন্তু গরমকালে বেড়ে যায়। তো কিছু নিয়মকানুন যদি মেনে চলা যায় সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু বিদ্যুতের যে এই যে দুর্যোগ বা দুর্ভোগ, এগুলা কিছুটা কমানো যায়। সেটার উপর কীভাবে? আমরা যে রক্ষণাবেক্ষণ করি তার বাইরেও প্রাকৃতিক কিছু দুর্যোগ কিন্তু আসলে থাকে যেগুলো আমরা মোকাবেলা করতে গেলে আমাদের আসলে ক্ষমতা নেই যে এগুলা পেরে ওঠা। তারপর কিছুটা কমানো সম্ভব আপনি গ্রাহক এবং আমরা যারা আছি সবার সম্মিলিত প্রচেষ্টায়। যেমন এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এটা একটা ডেমো লাইন। এই লাইনের এগুলা হচ্ছে সিটিপিটি, আর এটা হচ্ছে আমাদের ড্রপ আউট বা কাট আউট বলে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে চীনামাটির, এগুলাকে বলে ইনসুলেটর। প্রতি বছরে আমি যা দেখতে পাই আমরা, সেটা হচ্ছে বছরের যে প্রথম বৃষ্টিটা হয় সেই বৃষ্টিতে কিন্তু আমাদের এই ইনসুলেটরগুলা কিন্তু ক্র্যাক করে বা ফেটে যায় বা ত্রুটি হয়। তো যখনই আমাদের এই ইনসুলেটরগুলোর কাজ হচ্ছে, আগে যদি বলি, একটু এদিকে আসেন, এই ইনসুলেটরগুলোর কাজ হচ্ছে কিন্তু আমরা যখন এইটার উপর দিয়ে তারটা নেব, এই তারটাকে এই যে মেটালের যে একটা ক্রসাম স্টিলের, এই ক্রসামটা থেকে এই তারটাকে ইনসুলেশন রাখা, দূরত্ব রাখা, এটা হচ্ছে এই ইনসুলেটরের কাজ। যখনই এটা ফেটে যাবে বা এটা নষ্ট হয়ে যাবে তখন কি হবে, এই তারটা আর এই ক্রসামটা শর্ট হয়ে যাবে। যেহেতু বিদ্যুৎ হচ্ছে এই এটাতে শর্ট হওয়া যাবে না, কারণ বিদ্যুৎটা যখনই এটার মধ্যে শর্ট হয়ে যাবে তখন হচ্ছে এটা দিয়ে গ্রাউন্ড পেয়ে যাবে, সেক্ষেত্রে এটা দিয়ে হচ্ছে বিচ্ছিন্ন করতে হয়। তো আমরা যেটা দেখতে পাই যে প্রতি বছরই কিন্তু এই যে বৃষ্টি, প্রথম বৃষ্টিতে এই ইনসুলেটরগুলো হচ্ছে অনেক ইনসুলেটর নষ্ট হয়ে যায়, ফেটে যায়। তখন কি হয়, তখন আমাদের অনেক লাইন যেটা আছে ঘন্টার পর ঘন্টা বন্ধ হয়ে থাকে। আমরা এই যে লাইন যখন আমাদের অফিস থেকে চালু করার চেষ্টা করি, আপনারা জানেন যে আমাদের লাইনগুলো কিন্তু কম্পিউটারাইজ প্রোগ্রামিং করা, আমাদের এই কোনো ধরনের ত্রুটি পেলেই কিন্তু এটা নিজে নিজে বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, যখন এই ত্রুটিটা থাকে তখন কিন্তু লাইনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, কোনোভাবেই কিন্তু আর চালু করা যায় না যতক্ষণ না এই যে সমস্যাটা এটাকে ফাইন্ড আউট করে তারপর সমাধান করাটা। তো আপনি গ্রাহক হিসেবে কি করবেন, যখনই এরকম কখনো দেখবেন যে আপনার বাড়ির পাশে লাইনের মধ্যে বিশাল শব্দ হচ্ছে, কারণ এটা যখনই এইটা ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু এখানে বিশাল একটা শব্দ হবে, হ্যাঁ, বড় করে একটা শব্দ হবে এবং এখান থেকে একটা আগুনের ফ্লাশিং হবে। তো আপনারা যখনই আপনার বাড়ির পাশে যদি দেখেন কখনো যে এরকম শব্দ হয়ে বিদ্যুৎ বারবার চলে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নিকটস্থ যে পল্লী বিদ্যুৎ অফিসে তাৎক্ষণিক একটু জানাবেন। কেন বললাম, আমরা অনেক লাইন দেখেছি যে গ্রাহকের বাড়ির পাশে কিন্তু এরকম শব্দ হয়, তারপরেও কিন্তু গ্রাহক আমাদেরকে বলে না, যার কারণে আমরা কি করতে হয়, পুরো লাইনটা খুঁজে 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 গিয়ে আপনার বাড়ির পাশের ওই সমস্যাটা সমাধান করে কিন্তু বিদ্যুৎটা চালু করতে হয়। এই যে একটা সময়, আপনি যদি তাৎক্ষণিক আমাদেরকে জানাতেন যে আপনার বাড়ির পাশে শব্দ হয়েছে, তখন কিন্তু আমরা গিয়ে তাৎক্ষণিক গিয়ে কাজটা করে আপনাকে বিদ্যুৎটা চালু করতে পারতাম। তো আশা করি আপনি গ্রাহক হিসাবেও সচেতন হবেন এবং আমাদেরকেও সহযোগিতা করবেন এবং বিদ্যুৎ সেবাটা আরও ভালোভাবে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।